Alright guys, যাওয়ার পথে আমি আমার চাচুর সাথে দেখা করে যাচ্ছি। সেটা হচ্ছে আমাদের কলিজার টুকরা আমার চাচা হারুন কাকা। আমি খুব জ্বালাইতে চলে আসি। আমি সবসময় হারুন কাকার কাজের মাঝখানে যখনই সে ডিবির অনেক কাজগুলো করে তখনই এসে আমি একটু তারে জ্বালাই। কাকা, কেমন আছেন? কাকা, প্লিজ, আপনি প্লিজ আজকে পুলিশ পুলিশ ই করবেন না, ডিবির প্রধান আপনি এখন ওইভাবে না, একদম ভাইস্তা, চাচা ভাইস্তার মতো সম্পর্ক ই করবেন। বলেন।
<laughs> জাতীয় ভাতিজা তৌহিদ আফ্রিদির খুবই কাছের কাক্কা হচ্ছে ডিবি হারুন, এখন পর্যন্ত পদে আছে। দর্শক, অবশেষে ডিবি হারুনরে খুঁজে পাওয়া গেছে। তবে যে ভিডিওটা দেখছেন সেই ভিডিওটা আজকের না, সম্ভবত গেল কয়েকদিন আগে তৌহিদ আফ্রিদির। এর মধ্যে তৌহিদ আফ্রিদির বাবার যেই টেলিভিশন আছে মাই টিভি, সেটারই কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে। <clears throat> পাশাপাশি আফ্রিদি আইসা জনগণের কাছে ক্ষমা চাচ্ছে, তবে আরেকটা নাকি দেশ ছেড়া ভাইগা গেছে, বাকি কয়েকটা ভাগার প্রসেসিং, আবার কয়েকজন ইদানিং কি বলা হয় যে পোল্টিবাজিও অবস্থান নিয়ে নিয়েছে। সকল কিছু মিলিয়ে যাই হোক, সকালে যে ভিডিওটা দিয়েছিলাম সেই ভিডিওটা কিন্তু সত্য। তবে এই মুহূর্তে এখনও ক্ষমতায় আছে ডিবি হারুন। I mean এই মুহূর্তে তার ডিবি হারুন নাই, ক্রাইম ডিপার্টমেন্টে দায়িত্বশীল আছে ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত সাবেক কমিশনার। আর এই মুহূর্তে রাইট now commissioner হচ্ছে ক্রাইম অ্যান্ড অ্যাপসের। আপনার বিমানবন্দর থেকে আটক হওয়ার বেশ কিছু ফুটেজ আসছে, তবে সরাসরি ফেস না আসলেও সাংবাদিকদেরকে চমক দিয়েছে ডিবি হারুন। কি চমক দিয়েছে দেখেন, তার যে ফোন নাম্বার আছে সেই নাম্বারে ফোন করা হয়েছে আর সেই ফোন সে পিক করছে। মজার বিষয় হচ্ছে পিক করে তার বক্তব্য, আমি দেশে আছি। তাকে নাকি কেউ আটক করেনি দাবি করছে তার মানে ফোন কল। বাংলাদেশের প্রথম সারির বেশ কয়েকটা গণমাধ্যমে প্রকাশ হওয়া যেই বার্তা আছে সেখানে বলা হচ্ছে যে বাংলাদেশ সময় বিকেল 3টা 40 মিনিটে এই ডিবি হারুনের ফোনে ফোন করা হলে সে ফোন রিসিভ করেছে আর টেলিফোনে আটক না হওয়ার দাবি করেছে। এই টেলিফোন আলাপের আবার অডিও রেকর্ডও গণমাধ্যমগুলো রেখেছে। তার কাছে জানতে চাওয়া হচ্ছে আপনি নাকি আটক আছেন? তো সে বলছে যে আমি সকালে অফিসে গিয়েছিলাম, গিয়ে দেখি সেখানে কেউ নেই, পরে আমি বাসায় চলে এসেছি। দেশ ছাড়ার বিষয়ে জানতে চাইলে সে বলছে, আপনারা বলছেন সংবাদকর্মীরা আমি বিমানবন্দর থেকে আসছি, এরকম কিছু বলছেন কি? আমি কাল কিভাবে যাব? গতকাল তো ফ্লাইট ছিল। তবে তার সম্পর্কে বেশ কিছু স্পর্শকাতর তথ্য বিভিন্ন সোর্স থেকে আমাদের কাছে যেগুলো চলে আসে এগুলো গণমাধ্যমে পরে আসে। এয়ারপোর্টে গতকালকের পরিস্থিতি, যখন শেখ হাসিনা বাংলাদেশ ত্যাগ করলেন, যাওয়ার আগ মুহূর্তে তার কাছে ফোন আসছে যে দেশ ত্যাগ করে চলে যাচ্ছে। তখনই সে আপনার তার যেই ভবন ছিল, মানে সরকারি যেই অফিস ছিল, সেই অফিস থেকে পুলিশের পোশাকটা গায়ে থেকে খুইলা একটা পাঞ্জাবি গায়ে দিয়া মুখে মাস্ক লাগাইয়া সে আমজনতার ভিড়ের মধ্যে ঘুরতে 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 কিন্তু এয়ারপোর্ট পৌঁছে গেছিল, বুঝছেন? এগুলো কিন্তু একদম অথেন্টিক তথ্য। এয়ারপোর্টে যাবার পরে স্বাভাবিকভাবে এদেরকে সীমান্ত যেমন ক্রসিংয়ে এখন খুব কঠিন একটা চেকিং পয়েন্ট বসানো হয়েছে, পাশাপাশি এয়ারপোর্টও কিন্তু শক্ত অবস্থানে চলে গেছে। কারণ এই সকল যারা আইনের অপব্যবহার করে, যারা আজকে পুলিশ বাহিনীর মধ্যে আপনারা দেখছেন যে পুলিশের সাধারণ অধস্তন কর্মকর্তারা এই বিসিএস ক্যাডার হারুনদের বিরুদ্ধে কিন্তু অবস্থান নিছে। এদের বক্তব্য, পুলিশের নিম্ন যারা কর্মচারী আছেন তাদের বক্তব্য যে আজকে সারা বাংলাদেশে পুলিশকে যে ভিলেন বানানো হয়েছে সেটার জন্য এই হারুনরা দায়ী। তো যাই হোক, তারপরে সে এয়ারপোর্টে যাওয়ার পরে ওইখান থেকে তারে আটক করা হয়, ভিআইপি লাউঞ্জে রাখা হয়। পরে সেনাবাহিনী তারা স্পেশাল গাড়ি নিয়ে আপনার হারুনকে তাদের হেফাজতে নিয়ে রাখা হয়েছে। এখন হারুন বেসিক্যালি বাসায় নাই, সেনাবাহিনীর হেফাজতে আছে। তবে পরিস্থিতিটাকে নর্মাল বোঝানোর জন্য হয়তোবা সেনাবাহিনী তার ফোনটা তাকে ইউজ করতে দিচ্ছে। তার বাসাতেও বেশ কয়েকজন গণমাধ্যম কর্মী উকিঝুঁকি মারছে, সেখানেও তার কোনো অস্তিত্ব নাই বলে তার যে ফ্ল্যাট আছে সেখানে থাকা বক্তব্যগুলো হচ্ছে এইটা। আর এই মুহূর্তে হারুনকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে আসলে ডিবিতে এই যে ছয়জন সমন্বয়ককে কেন সে তুলে আনছিল, কার নির্দেশে তাদেরকে এখানে কয়েকদিন আটকে রাখা হলো, কার নির্দেশে তাদের কাছ থেকে বক্তব্য নিল। এটা সোজা হিসাব, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনীকে নষ্ট করার জন্য এই একজন মন্ত্রী 15 বছর যথেষ্ট ক্ষতি করছে আমাদের পুলিশের। আজকে দেখেন পুলিশ ভাইরা যে বিদ্রোহ করছে, <clears throat> অলরেডি সারা বাংলাদেশের থানা থেকে তারা দায়িত্ব বন্ধ করে দিচ্ছে। পাশাপাশি বিসিএস ক্যাডার অফিসাররা নানান ধরনের সুযোগ সুবিধা এই প্রশাসনকে হাত করার জন্য রাজনৈতিক সরকারগুলো যারাই ক্ষমতায় আসে তারা এসে যে সেট আপটা চেঞ্জ করে সেটা হচ্ছে এসপি, পুলিশের আইজি, ডিআইজি অথবা এএসপি এই লেভেলের, অথবা পুলিশ কমিশনার অথবা থানার ওসিগুলো, তারা তাদের দলীয় নিয়োগটা দেয়, যেটা বাংলাদেশ আওয়ামী লীগ সরকার গত 15 বছরে এই কাজগুলো করছিল, যার কারণে এই কনস্টেবলরা তারা কিন্তু উপরের অর্ডার মানতে বাধ্য ছিল। আমি যতগুলো ভিডিও আমার পুলিশ ভাইদের উদ্দেশ্যে করছিলাম প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনাদেরকে একটা বলছিলাম, একটা কথা আপনাদের নিশ্চয়ই যারা আমার ভিডিও দেখেন, যে সাধারণ পুলিশরা তারা আসলে হাত পা বাঁধা, কারণ পেটের দায়ে চাকরি করা লাগে ভাই। আমি আপনি ফেসবুকে যত কথাই বলি একবেলা খাবার কিন্তু তাদের আমরা কেউ জোগাড় করে দিব না। আর পুলিশ বলেন, আর্মি বলেন বা র্যাব বলেন, সারা পৃথিবীতে যে এই আইনশৃঙ্খলা বাহিনীগুলো এগুলো চেইন অফ কমান্ডে চলে। উপরে থাকা ওসি, ওসির উপরে এসপি, এসপির উপরে যে ডিআইজি, আইজি, কমিশনার, তারা যখন একটা ফোন করে তখন লোয়ার যারা কর্মচারী আছে তারা সেটাকে পালন করতে বাধ্য হয়। তো পালন করতে বাধ্য হলে হয় কি, পুলিশ জনগণের বন্ধুর জায়গায় পুলিশ বনাম জনগণ বাংলাদেশের স্বাধীনতার গত 53 বছরের ইতিহাসে 53 বছরের ইতিহাস বলছে প্রত্যেকটা রাজনৈতিক সরকার, আওয়ামী লীগ যখন ক্ষমতা আসছে আওয়ামী লীগ পুলিশকে তাদের নিজেদের একটা পেটুয়া বাহিনী বানাইছে, আবার বিএনপি যখন ক্ষমতায় আসছে তারাও কিন্তু পেটুয়া বাহিনী হিসেবেই ব্যবহার করছে। আপনি র্যাবের কথা খেয়াল থাকার কথা, এই র্যাব কিন্তু বিএনপি তৈরি করছিল, কিন্তু সেই র্যাবই আওয়ামী লীগ সরকারের আমলে এসে বিএনপি নিধন করেছে। আবার হয়তো আগামীতে যেই সরকার আসবে তাদের সেক্টর হিসাবে এই সেক্টরগুলো কাজ করবে। তবে আজকে আমরা আশার আলো একটা দেখতে পাইছি, হারুনদের বিরুদ্ধে মুখ খোলা শুরু করছে অধস্তন কর্মকর্তারা। তারা যে আজকে দেখছেন বিসিএস দুইটারে এমন দৌড়ান দিছে, এই পুলিশ লাইন্সের ভিতরে রাজারবাগ পুলিশ লাইন্সে দৌড়াইয়া একটাই গিয়ে কোনো রকমে ভাই দরজা মরজা আটকাইছে। তবে আইনশৃঙ্খলা বাহিনীর মধ্যে এই দিনটা এটা তৈরি করছে উপরের কর্মকর্তারা। এখান থেকে সবাইরই শিক্ষা নেওয়ার বিষয় আছে। কোন শিক্ষা? আমাদের পুলিশ ভাইরা যেমন বলছে তারা আর কোনো সরকারের অধীনে থাকতে চায় না, তারা আলাদা একটা ডিপার্টমেন্ট হিসেবে থাকতে চায়, জনগণের প্রকৃত বন্ধু হতে চায়। তাদের যে ইমেজটাই রাজনৈতিক সরকারগুলো নষ্ট করছে সেগুলোর বিরুদ্ধে তারা ব্যবস্থা চায়। পুলিশরা নিজস্ব ভাতা, সুযোগ সুবিধা, কনস্টেবল লেভেলে সব কিছু চায়, সেটা তাদের ন্যায্য অধিকার। অফিসাররা হিউজ পয়সা খায়, কিন্তু যারা লোয়ার লেভেলে আছে তারা ওই 500 1000, আপনার একটা পাসপোর্ট ভেরিফিকেশনে গেছে 500, এটার ভাগ আবার থানা, ওসি, ডিসি, এসপি এরা সবাই খায়। তো এখন এই মুহূর্তে আমাদের পুলিশ ভাইদের একটা শিক্ষা নেওয়া দরকার যে দেখেন, যে কোনো রাজনৈতিক সরকারের আপনি যদি আজ্ঞাবহ পেটুয়া বাহিনী হয়ে যান তাহলে 1 বছর, 2 বছর, 5 বছর, 10 বছর পরে আপনার পরিণতি আবারও এমন হবে, ওই রাজনৈতিক সরকারটারও এমনই হবে। ইতিমধ্যে আমাদের শিক্ষা নাই। আমি দেখছি সারা বাংলাদেশে আমার ভাই তোমার ভাই বিএনপির অনেক নেতাকর্মীরা শুরু করে দিছে। আজকে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের অনেক নেতাকর্মী যারা এই ভাই ভাই অবস্থানে চলে গেছিল, তাদের অবস্থানটা কোথায় দেখে একটু শিক্ষা নেন। আমাদের অনেক নেতারা দেখলাম এটাতে গাও ভাসাচ্ছেন। আমি দেখছি যে চোর ডাকাত বাটপার, আমার এলাকার কয়েকটা তো আমি চিনি, চিহ্নিত ডাকাত, চোর, বাটপার বিএনপির সময় ছিল এরা, এতদিন চুপচাপ ছিল, এখন আবার কালকে থেকে এরা সবাই একটিভ। নিশ্চয়ই আপনার এলাকা তো অনেকটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এদেরকে সাথে নিয়ে যদি আবার ঘোরাঘুরি হয় তাহলে আমজনতা তো এদেরকে চিনে ভাই। এই দেশের জনগণ একবার দাঁড়াইয়া কিন্তু প্রমাণ করছে। সো সামনে যারাই রাজনীতি করবেন রাজনীতিতে স্বচ্ছতা রাখবেন, যারাই আইনশৃঙ্খলা বাহিনীর এই দায়িত্বগুলো পালন করবেন, আপনারাও উপরের লেভেলের বসের হুজুর হুজুর করলে জনগণ আপনাদেরকে কোনভাবে অ্যাকসেপ্ট করছে আজকে সারা দেশে দেখেন। এখান থেকে শিক্ষা নেওয়ার বিষয় আছে। বদলাইলো এরে বদলাও হেরো বদলাও ডাজন্ট ফ্যাক্ট, শিক্ষা নিয়ে পরিবর্তন আনতে হবে, সেইটা করা জরুরি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।